আমি সেই রাত্রির একটা ঘটনা বলবো। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সহ একসাথে শাপলা চত্বরের স্টেজে উঠেছিলাম। রাত যখন সাড়ে বারোটা হয় তখন প্রচণ্ড খিদায় অস্থির হয়ে গিয়েছিলাম। আমি আর আরেকজন জরুরত ছাড়ার জন্য এবং খিদা নিবারণের জন্য কোথাও কিছু পাওয়া যায় কিনা, নটরডেম কলেজ থেকে সামনে দিয়ে আমরা কমলাপুর যে বিআরটিএ বিআরটিসি বাস স্টেশন ওইদিকে যাচ্ছিলাম। দেখি একটা ভ্যানে করে একজন ভাই, তিনি জীবিত না মৃত আমি জানি না, কিন্তু লাশের মতো করে পড়ে আছেন ভ্যানের উপরে। চারজন ভাই পিছন দিক থেকে কমলাপুরের দিক থেকে ভ্যানে করে টেনে শাপলা চত্বরের দিকে নিয়ে আসতেছে। আমি একথাটা বলি, আমাদের এই দেশের লেডি ফেরাউন খুনি হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে শাপলা চত্বরে কোনো হতাহত হয়নি, তারা রং মেখে শুয়েছিল, নাউজুবিল্লাহ। এবং তার সরকারের সামরিক সচিব শোকরানা মাহফিলের নামে যে সম্মেলন হয়েছে, এই সম্মেলনে দাঁড়িয়ে ওলামা ইকরামের সামনে, শাপলায় যারা রক্ত দিয়েছে তাদের সামনে স্পষ্ট ভাষায় সে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে দুঃসাহস দেখিয়েছে যে কোনো হতাহত হয়নি। অথচ পত্রিকার রিপোর্ট হলো এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বন্দুকের নল থেকে এই দেশের আলেম উলামা তৌহিদি জনতা নবী প্রেমিকদের গুলি বুকে বিদ্ধ করা হয়েছে। এই অবস্থায় ওই দিন দেখলাম যখন নিয়ে আসতেছিল, তখন এই লাশের উপরে, লাশটা যখন একেবারে নটরডেম কলেজের কাছাকাছি আসলো, দেখলি দেখলাম পিছন দিক থেকে দশ বারো জনের যুবলীগ ছাত্রলীগের কর্মী লাঠি সোটা নিয়ে দৌড়ে আসলেন। আসার পরে এই সাইড ভাই যারা ভ্যান গাড়ি ঠেলতেছিলেন তাদেরকে এমনভাবে নির্দয়ভাবে পিটাইলেন, তারা দৌড়ে পালিয়ে চলে গেলেন। এরপরে লাশ যেটা ভ্যানের উপরে ছিল, এই লাশকে এমন নিষ্ঠুর নির্মম অত্যাচার করেছেন, পিটানো হয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম কোন নজির আমরা দেখতে পাই। যারা আহত হয়েছেন আমরা হাসপাতালে নিয়ে, অনেকে হাসপাতালে গেছেন, বিশেষ করে ঢাকার হাসপাতালগুলোর কথা ঢাকার নেতৃবৃন্দ জানেন, আমাদের ফজলুল করিম ভাই জানেন। আমি নিজ চোখে এখানে যারা সেদিন শাপলা চত্বরে ছিল, স্টেজের পিছনে মাগরিবের পরপরেই ছয় সাতটা লাশ ছিল। যখন রাত সাড়ে বারোটা একটা হয় তখন সতেরোটা লাশ এই শাপলা চত্বরের ভিতরে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। হাসপাতালে লাশের কথা বলা হয়েছে মর্গে। ইসলামী ব্যাংক হাসপাতালের বারান্দায় যে লাশগুলো পড়েছিল, তাহলে এগুলো গেল কোথায়?
দুঃখের বিষয়, আমরা যারা হাসপাতালে ছিলেন, চট্টগ্রাম মেডিকেল, চট্টগ্রাম ন্যাশনাল হসপিটালে সাঁইত্রিশ আটত্রিশ জন ভাই আহত, পঙ্গু, অন্ধ, হাত পাও ছাড়া তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। তিন তৃতীয় চতুর্থ দিন যখন আমরা দেখতে গেলাম, খবর পেয়ে গোয়েন্দা পুলিশ সব পুরো হাসপাতাল ঘিরে ফেলছেন। এই অবস্থায় দিক বেদিক ছুটোছুটি করলেন, পিছনের দরজা দিয়ে ডাক্তাররা আমাদের সমস্ত রোগীদেরকে বের করে দিলেন। এই অবস্থায় একজন আহত ভাই চিকিৎসা নিতে পারে নাই এবং একজন ট্রাক শ্রমিক শাপলা চত্বরে শহীদ হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। তার বাসা ছিল চট্টগ্রামের সদরঘাটে। তার লাশ যাওয়ার আগে র্যাব, বিডিআর, পুলিশ গিয়ে তার বাড়ি, তার বাসা দখল করে ফেলছেন এবং তাকে তাদেরকে এমনভাবে ভয়ভীতি প্রদর্শন করেছেন, জানাজাটাও পড়তে দেওয়া হয়নি। পরবর্তী সময়ে তারা সেখানে ভাড়া বাসায় ছিলেন। পরবর্তীতে আমরা যখন যোগাযোগ করলাম, বাসা ছেড়ে পুলিশ র্যাবের ভয়ে পালিয়ে চলে গেছেন। আজকের দিন পর্যন্ত তারা তাদের কোনো হদিস আমরা পাইনি। শাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন, অধিকাংশ পরিবার আজকে দশ এগারো বছর তারা সাহস করে তাদের সন্তান, তাদের ভাই যে শহীদ হয়েছেন সেই কথাটা বুক ফুলিয়ে বলার সাহস তারা করেনি। আল আমিনের এই যে ভাই, তিনি স্বীকার করলেন। হেফাজত চেষ্টা করেছেন, কিন্তু আমরা পাইনি। আজকে দুঃখের কথা বলি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নভেম্বর মাসে আমরা মামলা দায়ের করেছি হেফাজত ইসলামের পক্ষ থেকে। আমাদের ভাইয়েরা ফেসবুকে খুব লেখালেখি করেন, কিন্তু সাক্ষী দেওয়ার জন্য ট্রাইব্যুনালে কেউ এসে সাক্ষী দিবেন সেরকম ভাইদের সাহস আমরা পাচ্ছি না। আমি অনুরোধ করব, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শাপলা চত্বরে খুনি হাসিনা সহ যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তার মন্ত্রী পরিষদ, তার সমস্ত আমলা, র্যাব, পুলিশ, বিজিবির যে সমস্ত সদস্যরা সেই দিন গণহত্যা চালিয়েছিল, যাদের নেতৃত্ব হয়েছে, তাদের সবাইকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। আপনাদের মাধ্যমে, আজকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের শাপলা চত্বরের চেতনা যারা লালন করেন তাদের সকলের কাছে আহ্বান জানাবো, আসুন সঠিকভাবে এই গণহত্যার বিচার ত্বরান্বিত হওয়ার জন্য গণহত্যার বিচার করে বাংলাদেশের জমিনকে শাপলা চত্বরের রক্তের সাথে যারা গাদ্দারি করেছে তাদের এই রক্তের বদলা নেওয়ার জন্য সবাই সাক্ষী সাক্ষী দেওয়ার জন্য আপনারা আসুন। শুধু ফেসবুকে লড়াই করলে হবে না, হেফাজতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে হবে না। আপনাদের সবার কাছে আমার বিনীত আবেদন। আমার আরেকটা কথা, সেটা হলো বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম হয় সবগুলোর জন্য একটা ইতিহাস রচিত হয়। যেহেতু শাপলা চত্বরের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্যে, বাঙালি মুসলমানদের সংস্কৃতি সভ্যতাকে রক্ষা করার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা গুস্তাখি করেছে তাদের শাস্তির জন্যে শাপলা চত্বরে আমরা উপস্থিত হয়েছিলাম। বাংলাদেশের পাঠ্যপুস্তকে এই শাপলা চত্বরের ইতিহাসকে সংযোগ করতে হবে, এটা আমাদের দাবি।
এবং আমাদের দাবি হলো সেই দিনের যে স্মৃতির আজকে স্মারকলিপি, স্মারক গ্রন্থ হিসেবে আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমের নেতৃত্বে শাপলা স্মৃতি সংসদ করেছেন, আমরা আল্লামা মামুনুল হক সহ তার সকল এই পরিবারের সদস্যদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমাদের মহাসচিব সাহেব এসেছেন। হেফাজত ইসলামের পক্ষ থেকে আমরা আরও বৃহৎ কর্মসূচি ইনশাআল্লাহ হাতে নেব। এই ধারাবাহিকতায় আজকে মাওলানা মামুনুল হক সাহেব যেই শহীদ পরিবারের সদস্যদেরকে এনে স্মারক গ্রন্থ উন্মোচন করবেন এবং এই শহীদদেরকে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। এই শাপলা স্মৃতি সংসদের সকল সদস্যদের শুকরিয়া আদায় করছি। আগামী দিনে হেফাজত ইসলাম যেন গঠনমূলক এবং দেশের জন্যে, দ্বীনের জন্যে, দেশের জনগণের জন্যে, দেশের তাহাফুজের জন্য কাজ করতে পারে, সেই জন্য সকলকে হেফাজতের সাথে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। শাপলা স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই কনফারেন্সের সংগ্রামী সভাপতি, হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, এই স্মৃতি সংসদের সংগ্রামী চেয়ারম্যান হজরত মাওলানা মামুনুল হক দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হজরত আল্লামা শেখ সাজিদুর সাজিদুর রহমান, আমার দেশের মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, শাপলা চত্বরের এই বর্বরোচিত হত্যাকাণ্ডের ইতিহাস বর্ণনা করার ভাষা আমার নাই। তবে শাপলা আমাদের জন্য একটি চেতনার নাম। আমাদের অনেক ভাই পাঁচ তারিখ জুলাই বিপ্লবের পর শাপলা চত্বরের নাম পরিবর্তন করার জন্যে চেষ্টা করেছেন। আমি মনে করি কারবালা যখন একটি চেতনা, বালাকোট যেমন একটি চেতনা, শাপলাও আমাদের জন্য, আগামী প্রজন্মের জন্য একটি চেতনা। এটাকে আমাদেরকে অব্যাহত রাখতে হবে। শাপলার নাম পরিবর্তন নয়, শাপলার এই চেতনাকে বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে হবে। হেফাজত ইসলাম সেদিন যদি শাপলা চত্বরে না আসতেন, বাংলাদেশকে, বাংলাদেশের মুসলিম সভ্যতাকে বিনষ্ট করে দেওয়ার জন্যে, বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়ার জন্যে ভারতীয় আগ্রাসনবাদী, হিন্দুত্ববাদী, আধিপত্যবাদী শক্তি যেভাবে শাহবাগে গেড়ে বসেছিল গণজাগরণের নামে, হেফাজতে ইসলামের শাপলার আন্দোলন এই কথিত ভারতীয় আধিপত্যবাদী শক্তির মূলোৎপাটন করতে সক্ষম হয়েছে। এবং বাংলাদেশ বাঙালি মুসলিম সভ্যতা সংস্কৃতিকে যারা ধ্বংস করতে চেয়েছিল, তাদেরকে বাংলাদেশের মাঠ থেকে, শাহবাগ থেকে নয়, সারা বাংলাদেশের যারা যেখানে বসেছিল সেখান থেকে ঘরে ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে। এখন দুই হাজার তেরো সালের পাঁচে মে যেই জেনোসাইড আমাদের উপর হয়েছে, এটার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য কমিশন করেছেন, জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের আলাদা কমিশন হয়েছে। শাপলা চত্বর যদি সেই দিন আমাদের ভাইয়েরা রক্ত না দিতেন, তাহলে জুলাই বিপ্লব সংগঠিত হতো না, এটা অনেকেই বলেছেন। তাদের কণ্ঠ মিলিয়ে বলতে চাই, শাপলা চত্বরের এই গণহত্যার একটি সুষ্ঠু তদন্তের জন্য আলাদা কমিশন গঠন করতে হবে। অনেকে বলেছেন যে হেফাজতে ইসলাম শাপলা চত্বরের এই হত্যাকাণ্ডের সঠিক পরিসংখ্যান আমরা দিতে পারি নাই, আমরা ব্যর্থ। আমিও স্বীকার করছি আমরা ব্যর্থ। কিন্তু কেন? আমি সেই রাত্রির একটা ঘটনা বলবো।